আর সবাই মিলে এই দেশে আসবে, আইয়া এই দেশকে দেখবে। সব দেশ আসবে বাবা এই দেশে, এই দেশ দেখার জন্য আসবে।
জি জি
এই দেশে এমন কিছু আল্লাহ রেখে দিছে, এই দেশে এমন কিছু আল্লাহ রেখে দিছে, এই দেশকে দেখতে সারা বিশ্ব একদিন ছুটে আসবে ইনশাআল্লাহ।
জি জি
জি, আমার নাম মোহাম্মদ উসমান গনি।
জি জি, মোহাম্মদ আলম, অনেক সুন্দর নাম।
আলহামদুলিল্লাহ। দশজনের যাতে মঙ্গল হয়, ওলি আল্লাহর দরবারে এসেছে, ওলি আল্লাহর দোয়া রহমত হয় আল্লাহর, তাহলে দশজনের মঙ্গল হবে। কিন্তু তোমাকে বাবা আল্লাহর উপরে ভরসা রাখতে হবে, ঠিক আছে?
জি অবশ্যই অবশ্যই। জি জি
তখন ওলি আল্লাহরা তোমার উপরে একটু নজর দিলেই সব আল্লাহর রহমত হয়ে যাবে, অটোমেটিক আল্লাহর রহমত হয়ে যাবে।
ইনশাল্লাহ ইনশাল্লাহ ইনশাল্লাহ।
হ্যাঁ, তখন এই অলি আল্লাহরা কামিল, কামিল অলি বলে তার বাড়িতে এতগুলা লোক আসছে, ভালো মন্দ সবাই আসছে।
জি জি জি
যে যেমন কর্ম করবে সেই কর্মের ফল সেইভাবেই পাবে, আল্লাহ তাকে ওইভাবে ফল দিবে।
জি জি জি
যে অন্যায় করবে তাকে অন্যায়ের ফল দিবে, যে ন্যায় করবে ওকে ন্যায়ের ফল দিবে। এই জন্য এরা হলো কামিল অলি। কোরআনে লেখা আছে এরা আল্লাহর অলিরা কখনো মরেন না, জিন্দা অলি। এই জিন্দা অলিদেরকে সম্মান দিলে আমার রাষ্ট্র, আল্লাহর বাংলা, এই সোনার বাংলাদেশ ভালো থাকবে বাবা, সুন্দর থাকবে বাবা, এই দেশটা সুন্দর থাকবে, একদম ফার্স্ট ক্লাস হয়ে যাবে।
জি জি আলহামদুলিল্লাহ,
আমাদের নাতি নাতকুররা, ছেলে পেলেরা এরা শান্তিতে থাকতে পারবে।
সুবহানাল্লাহ।
কিন্তু এই দেশে বাবা আল্লাহকে মানতে হবে, আল্লাহর অলিকেও মানতে হবে। অলি আল্লাহদের mazar মজার ভাঙা চলবে না বাবা।
না প্রশ্ন।
এই যে mazar ভাঙা, দরবার ভাঙা, এই রওজা ভাঙা, এগুলো চলবে না বাবা।
জি জি
মসজিদ ভাঙা, এগুলো চলবে না। এগুলা খেয়াল রাখতে হবে। তখন আল্লাহ এই দেশকে সুন্দর রাখবে। এটা সোনার বাংলা, এটা সোনার দেশ থাকবে বাবা, সোনার মানুষ থাকবে।
মাস।
আর সবাই মিলে এই দেশে আসবে, আইয়া এই দেশকে দেখবে। সব দেশ আসবে বাবা এই দেশে, এই দেশ দেখার জন্য আসবে।
জি জি
এই দেশে এমন কিছু আল্লাহ রেখে দিছে, এই দেশে এমন কিছু আল্লাহ রেখে দিছে, এই দেশকে দেখতে সারা বিশ্ব একদিন ছুটে আসবে ইনশাআল্লাহ।
জি জি জি, ইনশাআল্লাহ।
এটা অলি আল্লাহর দেশ বাবা, এর লেগে আশীর্বাদ দেই বাবা।
জি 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 জি, আমার লেখা।
তোমরা যাতে এই অলি আল্লাহকে মানো, অত অলি আল্লাহকে সম্মান দাও। আর এখানে যারা পাগল সাধুরা থাকে, মহতরা থাকে, যারা সাধনা করে, সাধনে বসে থাকে, তাদেরকে একটু ইজ্জত দাও বাবা।
জি জি,
আর নাহলে তাদের অভিশাপ ক্ষতি করবে বাবা, বুঝছো?
অবশ্যই অবশ্যই। না না, আল্লাহ, না তা তো অবশ্যই। আমি জি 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 জি,
ময় মুরব্বীকে সম্মান দিবে, আল্লাহ তোমাকে সম্মান দিবে। আমি না দিতে পারলাম, আমি আশীর্বাদ দিলাম, আল্লাহ তোমাকে সম্মান দিবে।
না না, ইনশাল্লাহ ইনশাল্লাহ।
আমি চাই এই দেশ শান্তিতে থাকুক, যেই রাষ্ট্র চালাও শান্তিতে চালাও। এটা শান্তি সবার ভালোর জন্যে, সবার যে ভালো হয় শান্তি চাই বাবা।
জি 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 জি
এই দেশটার মধ্যে আমরা শান্তি চাই। তোমরা যে দেশে কারণ কর্ম করে জয় করতে পারো, আমরা দোয়া করি বাবা। এই দোয়াটা আল্লাহ যে কবুল করে অলি আল্লাহর দরবারে, যে তোমার এই ব্রেনটা যাতে ভালো কাজে লাগে। তুমি নিজের স্বার্থের জন্য কিচ্ছুই করো নাই, জিরো জিরো পয়েন্ট।
জি
আর দেখো পরের জন্য তুমি কত আকাশে উঠে যাচ্ছ, উপরে উঠে যাচ্ছ, কিন্তু নিজের জন্য কিচ্ছুই না।
জি জি
তাহলে এটা তুমি মানুষের মঙ্গলের জন্য করছো। এই কাজ আল্লাহ যে সফল করে দেয় বাবা, তোমার মন যে শান্তি হয়ে যায়, দশজনের মন যে শান্তি হয়ে যায়। আল্লাহর অলির কাছে আমি দোয়া ফরিয়াদ করি, আল্লাহ যে তোমার উপরে রহমত নাজিল করে বাবা। এই অলি আল্লাহর বাড়িতে আসছো, আমরা অনেক খুশি হয়েছি বাবা।
জি, দোয়া করবেন।
আমরা পাগল সাধু, আমরা চুপচাপ বসে থাকি, আমরা কারো অন্যায় করি না বাবা, কখনো কারো অন্যায় করি না, চুপচাপ বসে থাকি সারাটা রাত্র আল্লাহর দরবারে বসে থাকি।
জি,
এখানে যদি কেউ এসে আমাদের উপর অন্যায় করে, তার বিচার করার জন্য সে স্রষ্টাই বসে আছে, আমরা করব না, আমরা চুপ থাকবো, বিচার হয়ে যাবে।
আল্লাহ করবে, আল্লাহ করবে। জি জি জি
এই সোনার bangladesh যে শান্তিতে থাকে, আমরা দোয়া করি বাবা। আর এটা নিয়ে কর্ম করো বাবা, তোমার জয় হবে।
জি।